ও বাবা, একটা
তাই তো ঝিনুক,
সুন্দর।
এ মাম্মাম এখানে খেলা করবে?
এখানে আরেকটা এখানে এটা এখানে ঝিনুক নেই, আর কয় ঝিনুক?
আর ঝিনুক নেই। আমাকে কদিন থাকতে হবে?
দশ দিন,
এখনো কি করবো দশ দিন?
দশ দিন আমার কার্টুন দেবি।
শুনু আমার জন্য আবার একটা চেয়ার নিয়ে এসে দিল, যে পাটা তুলে একটু বসবো। ওকে বললাম শুনু একটা চেয়ার ঘর থেকে বার করে দে, ও সোজা ঘর থেকে বার করে এখানে নিয়ে এসে দিল।
এটা সব ওই
এ ওটা শামুক না, এটা নোংরা শোনা প্যাকেট। শামুক আর নেই মাম্মা,
কেন এটা এটা আসলে কিভাবে?
ওটা কিভাবে যে এসেছে তাই তো জানি না। ও মনে হয় কোনো খেলনা টেলনা ভেঙে গেছিলো সেইটা, বুঝেছো?
সুন্দর।
বা সুন্দর। তুমি কি বসবে এখানে, খেলা করবে?
হ্যাঁ,
তাহলে এখানে অন্য কিছু পাততে হবে, পেতে বসে বসে খেলা করতে হবে।
কি খেলনা ভেঙে দেয়? এখানে তো কোনো খেলনাই নেই।
এখন তো নেই, যখন ভেঙেছিল তখন ছিল। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন ওই সাড়ে এগারোটা এগারোটার মতো বাজে সকাল। তো এই সকাল সাড়ে এগারোটা।
এই দেখো,
মা তাই তো খুঁজে খুঁজে নিয়ে আসলে।
হুম, ওয়াও সুন্দর।
আচ্ছা, তো এই যে রোদ্রে বসে আছি, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা।
এত কিছু আবার নিয়ে এসেছি, অনেক ভালো লাগে।
আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগে বেগুনি কালার।
আর পিঙ্ক আর দুটো সবুজ আর দুটো
এই যে কোথা থেকে নানান রকম ফুল টুল তুলে নিয়ে আসছে। এটা হচ্ছে ঘাস ফুল, কালারটা এত সুন্দর না, দেখতে খুব ভালো লাগে। তো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এটা তুলে নিয়ে আসলো, আবার একটা ফুল তুলে নিয়ে আসলো।
হ্যাঁ,
দোপাটি তুমি কোথা থেকে নিয়ে আসছো সোনা এগুলো? এগুলো দূর থেকে নিয়ে আসছে। এই যে একটা দোপাটি নিয়ে এসেছে। ওই যে তুমি ঝোড়ে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। বা এই ফুলটাও তো খুব সুন্দর, তাই তো, এটাও তো খুব সুন্দর। ওর চোখে পড়ছে এসব ফুলগুলো তুলে তুলে নিয়ে আসছে। কি সব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসছে ঝোড় জঙ্গল থেকে। কি হয়েছে বলুন তো, ওর ওই যে খেলনার টুকরো টুকরো এদিক সেদিক পড়ে থাকে না, তো এইগুলোতে এসে ও এখন সেগুলো খুঁজে খুঁজে পাচ্ছে। তো সেগুলো খুঁজে খুঁজে নিয়ে এসে এখানে নিয়ে এসে নিয়ে এসে রাখছে।
জানি না, তুমি তাহলে আর একটা কোথাও সামনে রেখেছিলাম।
তাই তো।
বাবা
এই যে সোনু আমাকে নিয়ে এসে এই ফুলগুলো দিল, জঙ্গল ফুল, কিন্তু দেখতে দেখুন কি সুন্দর লাগছে না। আর কি কি খুঁজে পেলে? এই দেখো না, সাথে করে মশাও নিয়ে আসছো জানো ওই বাগান থেকে। কত মশা কামড়ালো আমাকে। তুমি তো ছুটে বেড়াচ্ছ, তোমার তো কামড়াচ্ছে না। ফেলে দিলে? গুলিগুলো নিয়ে নাও,
কেন
গুলিগুলো বাড়ির মধ্যে নিয়ে যাবে, আর ওইগুলো থাক, ওগুলো ভাঙা চোরা জিনিস।
এখানে রাখো না।
হুম রাখো।
এই দেখো,
হুম এই দেখো এই ফুলটা কত সুন্দর না সোনা?
হুম
না রেখে দে।
হুম আমি দাঁড়াও, এই গাছ থেকে পেয়েছি, এই গাছ,
ও হেবি সুন্দর ফুল।
এই গাছ।
এই যে এখানে বসে আছি, সোনু তো ওই জঙ্গলের থেকে নানান রকম ফুল টুল তুলে তুলে নিয়ে এসে রাখছে আমার কাছে, দেখাচ্ছেও আপনাদেরকে। আর আমি হাতে একটা বই নিয়ে সকাল থেকে পড়ছি, গল্পের বই। তো এখানে আসার পর থেকে একটা পেজও এখনো পড়ে উঠতে পারিনি। ওই যে ওর নানান রকম কথার উত্তর দিতে হচ্ছে, ওর সাথে তাল মেলাতে হচ্ছে, তো এখনো পর্যন্ত পড়ে উঠতে পারিনি। মামাম রে, ও ওই গাছ থেকে অনেক ফুল পেলে?
হুম।
আচ্ছা রাখো। এই যে মা এখন পেয়ারা দিয়ে গেলো, পেয়ারাগুলো খেতে যে এত সুন্দর। বৌদি ওদিকে বেদানা ছাড়িয়ে নিয়ে এসেছে, আর এদিকে মা আবার পেয়ারা। তো পেয়ারাটা আগে খাচ্ছি, বেদানাটা রয়েছে, এটা খাওয়ার পর ওটা খাবো। আর অন্যান্য ফল না খেতে ইচ্ছা করে না, তো মাকে বলি যে পেয়ারা নিয়ে আসবা, মা একটু পেয়ারা নিয়ে আসে। অ্যাকচুয়ালি মা নিয়ে আসা তার কারণ হলো ওই যে মায়ের স্কুলের সামনে পেয়ারা বিক্রি হয়, সুন্দর পেয়ারাগুলো, তো ওখান থেকে মা নিয়ে আসে। আমার স্নান করার টাইম হয়ে এলো, এবার বৌদি আজকে স্নান করে দেবে, একটু শ্যাম্পু করতে হবে চুলে, তো সেই জন্য বৌদি করিয়ে দেবে, একা একা পারবে। উল্টো দিক দিয়ে কোন দিকে ঘুরে বসলে সুবিধা হবে। স্নান টান করে আবার একটু রোদে এসে বসলাম। এই চুলটা পুরো ভেজা, তো চুলটা শোকাতে লাগবে, তো সেই জন্য আর কি রোদে এসে বসলাম আবারও। যতক্ষণ রোদ থাকে বসি, একটু এগিয়ে যেতে হবে মনে হচ্ছে। খাওয়া দাওয়া সেরে আবারও এখানে এসে একটু দাঁড়ালাম। আর আপনাদের সঙ্গে তো বলা হয়নি আজকে আমি চলে যাচ্ছি। আপনারা অনেকে কমেন্ট করেছিল দীপা আর কতদিন থেকে যাও, আর কটা দিন থেকে যাও, কিন্তু কি বলুন তো আমার থাকার মতো এখন উপায় নেই, কারণ আমার সামনে একটা এক্সাম রয়েছে, তো জানি না সেটাতে আদৌ দিতে পারবো কি না আমি। তাও বাড়ি না গেলে আমি কিছু গুছিয়ে উঠতে পারছি না। আর হাতে মাত্র দশ দিন মতো টাইম আছে আমার, তো দেখি কি হয়। তারপর আবার ওখানে গিয়ে ডক্টর দেখানোর ব্যাপার আছে, তার বাদে আরও টেস্ট টেস্টের ব্যাপার আছে, সমস্ত কিছু ওখানে না গেলে হচ্ছে না। যাই জানি, বুঝতে পারছি সবই যে ওখানে গেলে আমার একটু অসুবিধা হয়ে যাবে মানে এই বাড়ির থেকে, কিন্তু কি করা যাবে, যেতেও তো হবে।
অর্পণ ওখান থেকে বেরিয়ে পড়েছে। আর এদিকে হচ্ছে বৌদি এখন স্নান করেনি, বাদ বাকি আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে নিলাম। কারণ এই বাড়িতে সবাই মিলে যেভাবে আমাকে হেল্প করে, আমার ওখানে তো আর সেটা সম্ভব নয়, ওই সেরকমভাবে থাকতে হবে আর কি। যতটা না কিছু করে পারা যায় সেরকমভাবে করতে হবে, চলতে হবে। আর অর্পণ যতটা পারে করে দেবে। ওই যে অর্পণ আসলো, মুখই তো দেখায়নি।
হুম
বাবা শুনো কত জিনিস নিয়ে এসছে, কি মজা। ও ছিল ওর ছোট ঠানুর বাড়ি।
বাহ সুন্দর।
বাউ ওয়াও না বাউ।
বাহ সুন্দর।
হুম, এবার এগুলো নিয়ে যাবে তো। নিয়ে গিয়ে রাখছে কোথায়? এগুলো নিতে হবে। ও ওঠ, একটুখানি আদর করবো। হ্যাঁ ও না, তুমি যাবো আমার সাথে?
যাবো
যাবে?
যাবো
সত্যি তো? তাকাও আমার দিকে তাকিয়ে বলো, সত্যি তো?
যাবো
আমি দে কতগুলো? একটা একটা দিলে হবে না, শিগগির হাম দাও।
কিপটে কিপটে বোঝে না না।
আমি তো দে উঁচু হয়, নিচু হতে পারছি না। শোনো আমার, হ্যাঁ আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ
বাড়িতে
বাড়িতে চলে যাচ্ছি তো, তুমি যাবে নাকি?
দুদিন থাকবো।
দুদিন থাকবে না?
চলো
আমি থাকবো
তুমি তুমি
তুমি চলো,
দুদিন। দুদিন থাকলেই হয়ে যাবে, বেশি দিন থাকতে হবে না।
হুম
লজ্জা পাচ্ছে।
আমি থাকবো না।
আমি থাকবো। ও শোনো, আবার আসবো। দাঁড়া, দুদিন পিছনের বাড়ি থেকে আবার তিন দিনের পর চলে আসবো। হ্যাঁ শোনা,
দুদিন আমি যাবো
চলো
চলে যাবো তাহলে চলো।
স্কুল।
স্কুল না, আমার স্কুলে যেতে ভালো লাগে।
এ তুই যে স্কুলে যেতে ভালোবাসিস? হ্যাঁ
আর আর ভালোবাসে না।
ওঠো। হ্যাঁ খাও। হ্যাঁ সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। এখন মা আর বৌদি খেতে বসেছে। ওদের হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা আস্তে আস্তে বেরোবো, কারণ আমাদের ওদিকে মোটামুটি রেডি হয়েই গেছে সব কিছু।
সোনু বলছে আর কটা দিন থাকো না।
ঠিকই তো বলছে,
খারাপ বলেছে?
যাও পাখামি করে।
হুম,
আমার কিন্তু সব হজম হয়ে গেল, আমার কিন্তু সব হজম হয়ে গেল।
একটু বলিনি যে দিয়ে দিলে যা।
বলে উঠে পড়েছে আমার, আমার সব হজম হয়ে গেল। আমার আমার আবার খেতে হবে, আমার আবার খেতে হবে।
আমার হাঁটু কেটেছে, কনুই কেটেছে, ছুলেছে।
বাবারে বাবারে।
সব হজম হয়ে গেল?
তোমারটা পেট মোটা, তাহলে হজম হবে।
দীপারে দীপা
হ্যাঁ হ্যাঁ।
ভাত যত না খাস কিন্তু মাংস খেয়ে দুই পিস এক পিস মাংস খেয়েছো, দুই পিস নিয়ে দাদার এক
না আমি আর খাবো না, আমি খাবো না,
ওই চটিটা কই, চটিটা পরে
পিস
আমার মটনটা ঠিকঠাক চলছে না, বললাম না।
উঠবো বারান্দায়।
দাদা বললো বসে বসে খাচ্ছিস ওই জন্য। সত্যি সত্যি এখন আর সেই কেমন যেন লাগে, অনেক দিন থেকে ওরকম হচ্ছে।
তাই অর্পণার জন্য তো একটু দিচ্ছি,
চটি পরে বারান্দায় ধরুন।
দিয়ে দাও।
হ্যাঁ দাও না।
কে এটা?
রাত
আচ্ছা, জেলের মধ্যে
হুম
না হসপিটাল
দেখো
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
তুলেছি।
কে লাগিয়ে দিল?
শুনু আমাকে বললো কাকা তুমি বাড়ি চলে যাও,
কখন?
তাই বলেছে তো?
বলো
তাহলে কি বলেছে শুনু?
না,
তুমি কি বলেছো বলো।
কুড়ি দিন থাকি, কুড়ি দিন থাকো না, কুড়ি দিন থাকো।
কুড়ি দিন, কুড়ি দিন থাকতে বলেছে?
বেশি বেশি দেয়, আমরা আবার মুরগি নিতে চাই না।
ওই শিবনিবাসের ওই মুরগিটা বেশি খায় ও, এমনি মুরগির থেকে।
আমি খাবো না, আমি খেলনা নেবো।
তোমার
চলো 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 চলো, তুমি রেডি? যেতে হবে। তুমি থাকতে পারবে তো কাকা? শিওর? ও ব্যাগ ব্যাগ খুঁজছিল। ওঠো,
যা
ওই ব্যাগটা ধরো। পারবা?
পারছে না, পারছে না।
দাঁড়া, পিছলে এইটার জন্য, এইটার জন্য, এটা তো পিছলাচ্ছে না, আমার জামার জন্য পিছলে।
কই গো হলিক্সটা কোথায়?
হয়তো
চলো
চলো। এ যে শুনুকে নিয়ে গেল।
চলে গেলাম। তুমি থাকতে পারবা তো? সোয়েটার পরে তো? আমি চোদ্দ পনেরো তারিখ হবে,
বাংলা কয় তারিখ সেইটাই তো মনে থাকে না, মনে থাকে না বাংলা।
বাংলা বাংলা হবে।
তাই দেখবো খুনি, দেখে বলে দেবো খুনি আমি।
আজকে হলো সতেরো তারিখ।
চলো চল চল।
শোনা দীপক পিসানকে বলো এক সপ্তাহ রেখে আবার দিয়ে যাবা।
এই ওষুধ টষুধ গুলো নিয়ে এসেছিস তো? ওষুধ গুলো?
আমিও।
ওঠো, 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 ওঠো।
উঠে পড়ো মামা।
দেখ যাচ্ছে,
ওদিকে যাবো?
খুলে দেবে, তারা পাল্লায় লাগবে। সাবধানে থাকিস, হাঁটা চলা করবি না বেশি, করলে বেড়াতে
কোন দিক দিয়ে উঠছো?
উঠে বস, উঠে বস, উঠে বস।
আরে হাম্পি দিয়ে এসো যাও।
একটা হাম্পি দিয়ে কাকার একটা হাম্পি দিয়ে।
আরে হাম্পি দাও, শিগগির গিয়ে একটা হাম্পি দিয়ে এসো। হাম্পি টাম্পি দিয়ে এসো শিগগিরই। আর পিসানকে বলে দাও যে এক সপ্তাহ রেখে আবার দিয়ে যাবা।
এই কোলে নিস না। রেডি?
দেখেছো এসে বসে পড়েছে।
এই জামা পরে
পারছি না শোনা, একটু পিছিয়ে আয় তো, একটু মুখটা পিছন।
ঠিক আছে।
আজ পঁচিশ দিন পর বাড়ি ফিরলাম, এই যে পৌঁছে গেছি,
বাবা মা
বাড়ি পৌঁছে গেছি গো।
এসো।
বলে শিগগিরই এসো, বাড়ি পৌঁছে গেছি।
এই দেখো বাড়ি তোমাদের বাড়ি হয়নি। আমি বললাম শুনতে আসো বসো।
আরে ওই যে মামাদের জমি বলেছে আজকে সবকিছু নতুন নতুন লাগছে, সত্যি
পাল্টে গেছে। আমি তো প্রথমে বললাম, কিন্তু বিশ্বাস করছিল না।
সত্যি সত্যি সবকিছু অন্যরকম লাগছে।
পৃথিবী বদলে গেছে, সবই তো নতুন লাগে।
জানলা খোলা,
জানলা তো খোলা রাখবে, পিকচার তুলিস না।
ঘরের পিকচারই তো আগে তুলবো। এই হচ্ছে বেডের অবস্থা বাবা, ওইটা এখানে পড়ে থাকার জিনিস।
না না, ওটা না, যাওয়ার সময় পড়বে।
আজ পঁচিশ দিন পর ঘরের মুখ দেখছি, এমনকি পঁচিশ দিনের যেদিন যায় সেদিন সকালবেলা উঠেও তো ঠিকঠাকভাবে দেখতে পাই না, সকালে ঘুম থেকে ওঠার পরেই তো ওরকম ঘটনা ঘটেছিল। তারপরে এই যে বাড়ি আসলাম, জানলাটা দিলাম, জানলা খোলা ছিল, বিছানা টিছানা এই যে দেখলেই তো ঠিকই বলেছেন আপনারা, দেখলেই আমার এটা সেটা করতে ইচ্ছা করবে। যা
না না, কি এটা সেটা করতে ইচ্ছা করবে।
মুখ ভাঙাচ্ছে ভগবান। হ্যাঁ কিচ্ছু করবো না, যেমন আছে থাক। হ্যাঁ বলছি অর্পণ, ভগবান
আছে তো এখন দশ বারো। কি দেবো যে আমার বুঝতে পারছি না।
ওই তাই ওদের শীতের ওখানে ওই জিনিসই কাজে লাগবে, ওইসবই কিছু দিয়ে দিও।
যখন গরমকাল তখন পড়তে পারবে।
ও মা বললো এটা পাঠাতে ভুলে গেছে, জামা কাপড়ের নিচে ছিল, বাবা রেখে দিয়েছে ভাঁজ করে, আর চোখে পড়েনি, দিতে মনে নেই না, তাই মা ফোন করে বললো।
লাগছে না এখন তো কোনো জায়গায় যাওয়াটা নেই, কিন্তু ইয়ে তো কোনো জায়গায় যেতে গেলে বাইক নিয়ে এতে কাজ হবে না।
হুম
কলকাতা থেকে যায়, হাওড়া থেকে যায়, দুটো ট্রেন যাই।
হুম
তাহলে আমাদের হাওড়া দিয়ে গেলে সুবিধা।
হ্যাঁ, হাওড়া থেকে।
বৌমা এসেছে, আমি বলছি তাহলে যাই একটু, বৌমা কবে আজকে আসলো,
এসো কাকা। হ্যাঁ আজকে আসলাম কাকা, বসো,
কেমন ছিল বলো একটু সেখানে।
এই তো এখানে বসো কাকা।
আমি বলছি বৌমা তখন শুনছি বৌদি বল বলছে ভাত টাত খাবে। আমি বলছি খুকি নাকি? আমি বলছি বৌমা নাকি? বলছে হ্যাঁ বৌমা এসেছে। আমি বলছি মা আমি জানি না তো।
আসলাম,
তাহলে কখন ভালো তো, শরীরটা খারাপ হয়ে গেছে বলে দিন।
হ্যাঁ এখন ভালো গেছে, ও ঠিক হয়ে যাবে ওখানে কদিন পরে।
আমি তো জানি না কী হলো। তার বৌদি বলছি বৌদি বলছে এরম এরম ঘুরে মাথা ঘুরে পড়ে গেছে।
হুম হুম
আমি দেখো তুমি।
সেই যে বাড়ি এসেছি, এখন অর্পণ এই সবে মাত্র একটু বেরোলো, আমি বারবার করে বললাম যাও একটু ঘুরে এসো, তো ও আবার বেরোলো, এতক্ষণ আমার সাথেই ছিল। দেখলেনই তো মধুকা এসেছিল, আমি তার নিচে যাইনি, সেই যে উঠে এসেছি, এখন তো নিচে উপর বেশি করা যাবে না। মধুকা এসেছিলো বৌমার সাথে দেখা করতে, দেখা করে গেল। দেখি কিভাবে কি কাটে না কাটে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো।
দাদা বলছি আধ ঘন্টা ধরে ওয়েট করছি, আপনি বললেন যে উনি অফিসেই আছেন।
তো আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। তবে ঘর দুয়ারের যা অবস্থা, আমার শুধু মনে হচ্ছে এটা পরিষ্কার করে ওটা করে, ধুলোয় এতটা
এসে গেছি ম্যাডাম, এসে গেছি। Extremely sorry to keep you waiting.
No no it's okay.
হয়ে মোটা হয়ে আছে জানেন কি অবস্থা, বেড কভারটা যে কি নোংরা।
এ কি শাম্ভুই? আরে ম্যাডামকে চা কফি ঠান্ডা কিছুই দাওনি?
আমি তো অর্পণকে বলছি, অর্পণ বলছে না কালকে চেঞ্জ করে দেবো, কালকে চেঞ্জ
আমি বারণ করেছি।
ওহ ওকে ওকে।
করে দেবো। তুমি চেঞ্জ করোনি কেন?
এবার বলুন ম্যাডাম, কি করতে পারি আপনার জন্য?
কি অবস্থা। আমি যে ভালোই এই কদিন কাটালে বলো, রিল্যাক্সে এসে শুয়ে পড়তে, বিছানাটা পর্যন্ত ঝাড়ার প্রয়োজন মনে করতে না, বলতে না
আপনার কাছ থেকে একটা কেসের ব্যাপারে জানার ছিল।
কেস?
আমি পরিষ্কার করি।
কার কেস, কোন কেস?
তো ঠিক আছে, সকলকে শুভরাত্রি জানাই।
লাস্ট সানডে রাত্রিবেলা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।
আপনাদের পেট্রোলিং ভ্যান।